যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এ বাটে, আমি বাইব না মোর খেয়াতরি এই ঘাটে গো। বিদায় সংবর্ধনা শেষে গামিনী ডি সিলভাকে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে বের হতে দেখে মনে পড়ে গেল এই গানটার কথা। গামিনীর বিদায়ে ব্যাকগ্রাউন্ডে যেন এই গানটাই বেজে উঠছে। শেষবারের মতো মিরপুর শেরেবাংলায় পা পড়ল গামিনী ডি সিলভার। সব বেচাকেনা চুকিয়ে দিয়ে, লেনাদেনা মিটিয়ে দিয়ে বিদায় নিয়েছেন বাংলাদেশ থেকে। মিরপুরের রাজাখ্যাত গামিনীর আনাগোনা চিরতরে বন্ধ হয়ে যাবে এই হাটে। রাজ্য হারিয়েছেন আরও অনেক আগে, এবার চাকরিটাও হারিয়েছেন বিসিবির। দুনিয়া জুড়ে মাঠের কিউরেটররা থাকেন অনেকটাই নিভৃতে, তাদেরকে কেউ চেনে না, তারা খুব বেশি আলোচনায় আসেন না। এক্ষেত্রে ব্যতিক্রম বিসিবির সাবেক প্রধান কিউরেটর গামিনী ডি সিলভা। লম্বা সময় ধরে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম আলোচিত চরিত্র হয়ে উঠেছিলেন এই শ্রীলঙ্কান। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের উইকেটের ধরন নিয়ে প্রশ্নের মুখে পড়তে হতো গামিনীকে। যদিও বেশিরভাগ সময়ে উইকেটের ধরন হয়ে থাকে টিম ম্যানেজমেন্টের চাহিদা অনুযায়ী। এবার গামিনীর সঙ্গে শেষ হয়েছে বাংলাদেশের দীর্ঘদিনের সম্পর্ক। শনিবার তাকে আনুষ্ঠানিকভাবে বিদায় দেওয়া হয়েছে। বিদায়বেলায় মাঠকর্মীদের কাছ থেকে পেয়েছেন অগাধ সম্মান। মাঠকর্মীরা দুই সারিতে দাঁড়িয়ে যেন গার্ড অব অনার দিয়েছেন এই কিউরেটরকে। বিসিবি দীর্ঘ পনেরো বছরের সম্পর্কের ইতি টানল সিলভার সঙ্গে। লঙ্কান এই কিউরেটরের সঙ্গে চুক্তি বাতিল করেছে বোর্ড। এর ফলে তিনি আনুষ্ঠানিকভাবে আর দায়িত্বে নেই। নিয়ম অনুযায়ী গামিনীকে দুই মাসের বেতন দিয়ে বিদায় জানিয়েছে বিসিবি। গত একুশ অক্টোবর ছিল তার শেষ কর্মদিবস। দুই হাজার দশ সালে বিসিবির প্রধান কিউরেটর হিসেবে যোগ দিয়েছিলেন গামিনী। দীর্ঘ সময় ধরে তিনি মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের উইকেট তত্ত্বাবধান করেছেন। বিসিবির ইতিহাসে এক মাঠে এত দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালন করা তিনিই প্রথম। তবে মিরপুরের ধীর ও নিচু বাউন্সের উইকেটের কারণে রান ওঠা কঠিন হওয়ায় গামিনী দীর্ঘদিন ধরেই সমালোচিত ছিলেন। বিসিবি সম্প্রতি নতুন কিউরেটর হিসেবে টনি হেমিংয়ের সঙ্গে চুক্তি করেছে। ফলে গামিনীকে রাজশাহী পাঠিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে তাকে চূড়ান্তভাবে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। লঙ্কান এই কিউরেটরকে ঘিরে আলোচনা সমালোচনার কোনো শেষ নেই। বলা হয় বিসিবির লঙ্কান সিন্ডিকেটের অংশ ছিলেন তিনি। মিরপুর উইকেটের যা দুর্নাম তার অনেকটাই এই লঙ্কান আম্পায়ার কাম কিউরেটরের। নিজের দায়িত্বের সীমাও ছাড়িয়েছেন অনেকবার। পেসার এবাদতের সাথে দুর্ব্যবহার করেছেন। মিরপুর একাডেমির সবুজ ছাউনিতে ভুল উইকেট বানিয়েছেন। সেই তুলনায় বিদায়টা আর্থিকভাবে তেমন ক্ষতি হলো না গামিনীর। Hossain Arman, BDCricTime.